আমাকে একটা কর্মস্থল করে দিক। একটা মেয়ে কিন্তু চাইলেই অনেক কিছু করতে পারে না। যখন ছোট মেয়েটা বলে, কয় আমার বাবা আছে হাসপাতালে, ছোট মেয়েটা বাবাকে হাসপাতাল দেখছে। যখন আমি বাসার থেকে বের হই বলে কি বাবা মা বাবাকে হাসপাতালে খাবার দিয়ে আসো, বাবাকে অনেক খিদা লাগছে। তখন আমি কিছু বলতে পারি না মেয়েদের। মানে যখন স্বামী ছিল তখন আসলে বুঝতে পারি নাই যে উনি কতটা কষ্ট করে আমাদেরকে চালাইতো, কিন্তু আমি এখন নিজে বুঝতে পারছি যে সন্তানদের মানুষ করা, ভাড়া দেওয়া, খাওয়ানো কতটা যে কষ্ট। আমাকে একটা কর্মস্থল করে দিক। একটা মেয়ে কিন্তু চাইলেই অনেক কিছু করতে পারে না। আমরা যদি রাস্তায় নামি অনেকেই খারাপ ভাববে, অনেকেই ভালো ভাববে, অনেকেই ভালো চোখে নিবে, আবার অনেকেই খারাপ চোখে নিবে। তাই আমাদের একটা দাবি যে আমাদেরকে শহীদ ফ্যামিলিকে সবাইকে নিয়ে আমাদের একটা কর্মস্থলের ব্যবস্থা করে দিই, আমরা যেন মাথা উঁচু করে বাঁচতে পারি।
স্বাধীন হলো নতুন করে বাংলাদেশ বাঁচার জন্য, কিন্তু পরবর্তীতে কেউ কেউ আর ঝাঁপিয়ে পড়বে।
আজকে আমরা কেন রাস্তায় আসব? আমাদের তো রাস্তায় আসার কথা না, আর আমাদের তার বিরুদ্ধে হয়ে নামার আমাদের কথা না। আমরা বাসায় থাকা, আমাদের সান্ত্বনা দিবে যে তোমরা কি করতে চাচ্ছ, কি হবে। আমার হাজবেন্ড চলে গেছে, এখন আমি বুঝি। মানে যখন স্বামী ছিল তখন আসলে বুঝতে পারি নাই যে উনি কতটা কষ্ট করে আমাদেরকে চালাইতো, কিন্তু আমি এখন নিজে বুঝতে পারছি যে সন্তানদের মানুষ করা, ভাড়া দেওয়া, খাওয়ানো কতটা যে কষ্ট। এই ভারটা আমি যে কাঁধে নিছি, এটা আমাদের একটু সান্ত্বনা দিত, আমাদের একটা ব্যবস্থা করে দিক। আমি এটা চাচ্ছি।
আপনাদের একটা স্থায়ী একটা ব্যবস্থা করে দিলে আপনার আর রাজপথে আপনাদের নামা লাগতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা রাজপথে নামা লাগবে না, আমাদের একটা থাকার মতো জায়গা করে দিক। আমরা তো আর চাচ্ছি না যে আমাদের একদম 10তলা 5তলা বিল্ডিং করে দিক, এরকম না, আমাদের থাকার মতো একটা জায়গা করে দিক। আমরা কি মানে ঘর ভাড়া দিব না খাবো না বাচ্চা মানুষ করবো, কোনটা করবো? আমি মহিলা মানুষ বলেন।
হ্যাঁ, যে শহীদ স্মৃতি ফাউন্ডেশন এবং ডক্টর ইউনূস স্যারের কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা কি পেয়েছেন?
হ্যাঁ, আমি জুয়েল স্মৃতি ফাউন্ডেশন থেকে আমি সাহায্যতা পাইছি, আমার শাশুড়ি কিছু পাইছে, ওনারাই ভাগ করে দিছে, আমাকেও কিছু দিছে। আমার টাকা দিয়ে আমি আমার স্বামীকে চিকিৎসা করাইছিলাম হাসপাতালে, যে একটা মানে অনেকের কাছ থেকে তখন তো আর ঘরে কেউ টাকা রাখে না আসলে কামাই করে, আর আমি ওরাও তো জানতাম না আমার হাজবেন্ড চলে যাবে এভাবে। তখন আমি কিছু ঋণ ছিলাম, আমি ঋণটা শোধ করি, করে আমি একটা ছোট্ট কাপড়ের ব্যবসা খুলছি বাসায়, যে ইসলামপুর থেকে কাপড় নিয়ে এসে আমি বিক্রি। আমি চাচ্ছি এটাই যেন আমি বড় করে আমার দুইটা সন্তানকে মানুষ করতে চাই, আমার এটা ইচ্ছা আর কি।